জীবন মানে একটি পাতা পাকলে ঝরে যাওয়া, জীবন মানে একটি প্রদীপ হঠাৎ নিভে যাওয়া, জীবন মানে নতুন চাওয়া, নতুন কিছু পাওয়া, সবার মনে জ্বালিয়ে আলো হঠাৎ চলে যাওয়া। জীবনের চাওয়া পাওয়ার দোদুল্যমান খেলা। জীবন হলো আশা নিরাশার আলো আধারের ছিনিমিনি, ভক্তি ও ঘৃণার ফুল ও পাথরের ঘাত প্রতিঘাত জীবনকে কখনো সমৃদ্ধ করেছে, কখনো করেছে মলিন। হাসি কান্নার অশ্রুধারায় জীবন কখনো হয়েছে পরিপ্লুত। উত্থান পতনের টানাপোড়েনে জীবন কখনো হয়েছে ফুল বিষময়। টক ঝাল মিষ্টির পরিবর্তনশীল স্বাদে পরিপূর্ণ এই জীবন কখনো হয়েছে আনন্দ ও নিরানন্দময়। এই দুনিয়ার জীবনের প্রকৃত তত্ত্ব এই যে, এই দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী, কখনো সুখের কখনো দুঃখের। অধিকাংশ মানুষ এই জীবনে কোনো না কোনোভাবেই কষ্ট পেয়ে থাকে, আবার সুখও পেয়ে থাকে। আর মমিনের জীবন তো আরও দুঃখে ভরা। যেহেতু তার প্রতিপালক তাকে পরীক্ষায় ফেলেন, তিনি বলেছেন, অর্থাৎ নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধনপ্রাণ এবং ফলের লোকসান দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। সুতরাং জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। কান্না ছাড়া জীবন হয় না। জীবন যেন একটি পেঁয়াজের মতো, একটির পর একটি কুসা কেবল, আর তাতে শুধু অশ্রুধারা। ব্যথা দেওয়া, ব্যথা পাওয়া, এই তো জীবনের রহস্য। জীবনে যে ব্যথা দিল না, পেল না, সে জীবনের আর কি পেল? প্রত্যেকের জীবনের সমস্যা আছে, তাই জীবনের সমস্যাকে এড়িয়ে যাওয়ার অর্থই হচ্ছে জীবনকে অস্বীকার করা। জীবনে সমস্যা সৃষ্টি না হলে বাঁচার আনন্দ অর্ধেক হয়তো নষ্ট হতো। দুঃখ আছে, চিন্তা আছে, দৈন্য আছে বলেই তো জীবন কখনো একঘেয়ে হয়ে ওঠে না। শান্তি, কষ্ট, ভালো মন্দ, সুন্দর অসুন্দর দুই নিয়ে জীবন। কাউকে অবহেলা করতে নেই। হরিণের শিং কত সুন্দর, কিন্তু পা অসুন্দর। ময়ূরের পেখম সুন্দর, কিন্তু পা সুন্দর নয়। প্রত্যেকের জীবনে দ্বন্দ্ব আছে, নদীর স্রোত আছে, তাই নদী বেগবান। জীবনে দ্বন্দ্ব আছে, তাই তো জীবন বৈচিত্র্যময়। মেঘ ও রৌদ্র এই দুয়ে মিলিয়েই তৈরি হয় রংধনু। আমাদের জীবনও কোনো ব্যতিক্রম নয়, সেখানেও আছে সুখ দুঃখ, ভালো মন্দ, অন্ধকার ও আলো। আশানুরূপ সুখ কেউ পায় না এ জীবনে। কল্পিত বা অভিনীত সুখের আশা করা বোকামি ছাড়া কিছুই নয়। শায়েখ সাদি বলেছেন, কাব্য উপন্যাস নহে এ মম জীবন, নাট্যশালা নহে ইহা প্রকৃত ভবন।
তাই তো বলি, জীবনে যা পেয়েছ তাই বাস্তব চোখের পানি ফেলে অরণ্য রোদন করে কোনো ফল নেই বন্ধু। মনের মতো চেয়ে যা পাওনি তা পাওয়ার আশায় রোদন করে লাভ কি? নাটকীয় পরিবর্তন নাটকই হয়, বাস্তব সংসারে সে পরিবর্তনের জীবন আশা করা ভুল বন্ধু। তবে আল্লাহ চাইলে সে কথা ভিন্ন। মানুষের মন একটি অতল দিঘির মতো, কখনো তাতে মানুষ ডুবে যায়, আবার কখনো তাতে পদ্ম ফুটে। মানুষের মনটা জঙ্গলের মতো, তাতে আছে নানা রকমের গাছ, নানা ধরনের ফুল ফল, আছে বাঘ, ভালুক, সাপ ইত্যাদি। সুতরাং যার মন পেয়েছ তার মনের ব্যাপারে সতর্ক থেকো বন্ধু। এমনও হতে পারে যে তোমার ফুল বাগিচায় বাঘ এসে পড়বে। তাই জীবনের জীবন পথে চলার জন্য একটু উদাসীনতা চাই। জীবনের সব কিছু মন মতো চলে না, যা কিছু মনের প্রতিকূলে ঘটে তাকেও অনেক সময় মেনে নিতে হয়। তাছাড়া জীবন অচল হয়ে যায়। নিখুঁত কোনো জীবন নেই, নিখুঁত কোনো জীবন নেই, নেই, নেই। অনাবিল কোনো সুখ নেই, ত্রুটিহীন কোনো সংসার নেই। পুরোটা জীবন একরকম হয় না, কোনোদিন মধু কোনোদিন কদু আসে জীবনে। সূর্য প্রত্যেক দিন পূর্ব দিকে উঠে ও পশ্চিম দিকে ডুবে ঠিকই, কিন্তু একই জায়গা থেকে উঠে না। জীবনটাও অনুরূপ। জীবনটা নাগরদোলার খেলার মতো, কখনো উপরে উঠে কখনো নিচে নামে। যাক, একটি গল্প শোনা যাক। এক দম্পতি মাংস দিয়ে খানা খাচ্ছিল। দরজায় এক ভিক্ষুক এলো। স্বামীর হুকুমে স্ত্রী উঠে গিয়ে ভিক্ষা না দিয়ে ভিক্ষুককে তাড়িয়ে এলো। কিছুদিন পর মনোমালিন্য হয়ে এই স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটল। অতঃপর ওই মহিলার পূর্ণ বিবাহ হল। একদিন মাংস নিয়ে স্বামীর সাথে খানা খেতে বসছে। এমন সময় দরজায় ভিখারির শব্দ এলো। স্বামী হুকুম করল, এই মাংসসহ খানা ভিক্ষুককে দিয়ে এসো। স্ত্রী তা দিয়ে এসে স্বামীর সামনে কান্না আর রোধ করতে পারল না। স্বামী বলল, কাঁদছ কেন? আমারও তো আল্লাহ দেওয়া রুজি থেকে আল্লাহর প্রতি ব্যয় করলাম। স্ত্রী বলল, ভিক্ষুকটা কে জানো? আমার প্রথমকার স্বামী। ওই একদিন এক ভিক্ষুককে ধমক দিয়ে তাড়িয়ে দিয়ে বলেছিল, কিন্তু আজ সে নিজেই ভিখারি। স্বামী বলল, ওহ তাই বুঝি। আর ওই বিতাড়িত ভিক্ষুক কে ছিল তা জানো? তোমার বর্তমান স্বামী আমি। আল্লাহ যাকে যখন ইচ্ছে ধনী গরিব করে থাকেন। জীবনে আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। আজ যে বন্ধু আছে কাল সে শত্রু হয়ে যেতে পারে। আজ যে আপন আছে কাল সে পর হয়ে যেতে পারে। কবি বলেছেন, জীবন চাকা কলের মতো গড়ল জীবন ভর, সকাল দুপুর আপন সবাই সাজের বেলায় পর। আর আপন যখন পর হয়, মায়ার বন্ধন যখন ছিন্ন হতে লাগে তখন বড় কষ্ট হয় বন্ধু। স্বার্থের আকর্ষণে যখন বাঁধন ছিঁড়ে যায়, তুমি যার অবলম্বন ছিলে তার পায়ের তলায় যখন মাটি হয়, অতঃপর সে যখন তোমাকে বর্জন করে, স্বাধীনতা ও স্বয়ং সম্পূর্ণতার বড়াই দেখায়, তখন কষ্ট হয় না হয় না বলো? কিন্তু সেটাই তো জীবনের বাস্তব বন্ধু, সেটাই সকলকে মাথা পেতে মেনে নিতে হবে। চিরদিন কাউকে বুকে জড়িয়ে ধরে রাখতে পারো না, চিরদিন কাউকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারো না। কুড়ি হয়ে যে বুকে ফুলকে সযত্নে ধরে রেখেছে, সে ফুল একদিন ফুটবেই ফুটবে। ফুল হয়ে যে ফলকে তুমি নিজের অন্তরে লুকিয়ে রেখেছ, সে ফল একদিন ফলবেই ফলবে। ফুল ঝরবে, ফল পড়বে। এই তো জীবনের প্রকৃত রহস্য বন্ধু। যে যেতে চায় বন্ধু তাকে যেতে দাও, তার মুখে হাসির ঝিলিক চমকাতে দাও। তোমার বিগলিত অশ্রুধারা গণ্ডে বক্ষে প্রবাহিত হতে দাও। তার চলে যাওয়ার ব্যথাও বুকে ধরে রেখো না, কারণ আঘাতকে যে পুষে রাখে ব্যথার শাস্তি তার চিরদিনের। কি করব বলো? যে চলে যেতে চায় তাকে কি ধরে রাখতে পারবে? যে প্রিয়জন তোমাকে ছেড়ে অন্যত্র সুখের বাসা বাঁধতে চায় তাকে কি পারবে বাধা দিতে? যে এ পৃথিবী ছেড়ে চলে যায় তাকেও কি পারবে তোমার পর্ণকুটিরে চিরসাথী করে রাখতে? ভেবে দেখো, ভেবে দেখো ওরে মন, এ সংসারের পান্থশালা, একদল আসি হয়, অন্য দল চলে যায়। স্বার্থপূর্ণ এ জীবনে দুদিনের খেলা। সে যায় ও যাচ্ছে, তুমিও যাবে, আমিও যাব। যে আসবে সে সেও যাবে, কারোটাই হবে না এই ক্ষণস্থায়ী জীবনে। কিন্তু চিরস্থায়ী কিছু নহে এ সংসারে, এক যায় আর আসে, জগতের রীতি সাগর তরঙ্গ যথা। মায়াময় বন্ধু আমার, প্রতি বছর তোমার জীবন বৃক্ষ থেকে একটি করে পাতা খসে পড়ে। সুতরাং তোমার জীবনে কেবল পাতা ঝরার মৌসুমই আছে। তুমি বসন্তের জন্য এই পৃথিবীতে জন্ম লাভ করনি, যদিও প্রত্যেক বছরে একবার করে বসন্ত আসেও যায়। সুতরাং যে জীবন গড়লে চিরস্থায়ী জীবন লাভ হয়, সেই জীবন গড়তে প্রয়াসী হও। নদীতে ডুবে যেতে যেতে একটি বালক সাহায্য প্রার্থনা করল। এক ভদ্রলোক তা শুনে ঝাঁপ দিয়ে তাকে বাঁচালেন। বালকটি তাকে ধন্যবাদ দিল। ভদ্রলোক বললেন, কিসের জন্য ধন্যবাদ? বালকটি বলল, আমার জীবন রক্ষা করার জন্য। লোকটি বলছেন, বাচ্চা, তুমি যখন বড় হবে তখন তোমার জীবনকে এমনভাবে গড়ে তুলবে যেন মনে হয় তোমার জীবন বাঁচাবার উপযুক্ত ছিল। সুবহানাল্লাহ।
ফুলের জীবন কত স্বল্প, কিন্তু সেই স্বল্প জীবনের পরিধি কত মহিমাময়। ফুল আপনার জন্য ফুটে না, তোমার জীবনকেও ফুলের মতো পরের জন্য প্রস্ফুটিত করো। কবির মতো নানা স্মৃতিসৌধ অমর কীর্তি রেখেও তুমি বলো, মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবা বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ের মাঝে যদি স্থান পাই।